আজকের জন্য ধামাকা বোরখা, মহিলাদের জন্য আকর্ষণীয় বোরখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ আপনার ভিডিও দেখে আসে একদম 680 টাকা রাখতে পারবো আমরা।
680।
শাকিল ভাই বয়স্ক আর একটা কালার দেখাই, হাতার কালারটাও খুব সুন্দর, পাথরগুলো খুব সুন্দর, ডিএমসি স্টোনে কাজ করা।
ওকে, এটা কি?
শাড়ি কুচির মধ্যে আরেকটা কালার দেখাই, কলিজা কালারের ভিতর খুব। শাকিল ভাই এই যে একটা হিটমাল দেখেন বয়স্ক মানুষদের জন্য, এটা ইয়াং মাইয়ারাও পরে বয়স্ক মানুষরাও পরে।
আচ্ছা,
বডির পর যা দেখাবো অ্যাডজাস্ট কোটি, ডিএমসি স্টোনের মধ্যে একদম নিউ।
হুম হুম,
এই যে একটা ব্লুর মধ্যে কালার আছে, এই যে একটা কালার আছে, এই যে একটা পিতের মধ্যে কালার আছে। 52, 54, 56 আমরা যে কোনো সাইজ দিতে পারবো ইনশাল্লাহ, অ্যাভেলেবেল। মিনিমাম 300 দোকান হবে ভাই।
300 দোকান, সবই পাইকারি দোকান না?
জি জি ভাই, জি স্যার, সব পাইকারি দোকান ভাই।
সবারই কারখানা আছে না?
শুরুতে দর্শকদের জন্য আমরা যা দেখাবো সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে আবায়া।
ওকে, আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের কাছে তো আজকে দেখতে পাচ্ছি নতুন নতুন অনেক বোরকার কালেকশন। এগুলো তো সবই পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
না শাকিল ভাই, এগুলো সব পাইকারি বিক্রি করি। আর আজকে আমাদের দোকানে খুব ভালো ভালো লেটেস্ট কালেকশন আছে, প্রিন্টের মধ্যে আছে, এক কালারের মধ্যে আছে, সবকিছু আপনাদের মাঝে আমরা আজকে তুলে ধরবো।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখছি সব নিজস্ব কারখানায় তৈরি হয় না?
হ্যাঁ, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমার নিজস্ব তৈরি করা।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
হ্যাঁ, আমাদের দোকানের নাম মহানগর বোরকা হাউস, ইসলাম প্লাজা, দ্বিতীয় তলা, দোকান নং C3।
আচ্ছা, এটা হচ্ছে ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা না?
জি
স্ক্রিনে দেওয়া ঠিকানা এবং মোবাইল নাম্বার দিলেই তো যে কেউ আসতে পারবে। হ্যাঁ,
জি, যে কেউ চাইলে আসতে পারবে। সদরঘাটের উল্টা পাশে আসলে আমাদের ইসলাম প্লাজা দ্বিতীয় তলাতে আসলে এখানে মহানগর বোরকা হাউস বললে যে কেউ পরিচয় দিয়ে দিতে পারবে।
আপনারা কি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
না ভাই, আমরা হোলসেল পাইকারি বিক্রি করি।
আচ্ছা, এখানে কোনো খুচরা বিক্রি হয় না না?
না ভাই, খুচরা বিক্রি হয় না কোনো।
আচ্ছা, তো আপনাদের কাছে যে কালেকশনগুলো আছে এইগুলো চলেন একে একে দেখাই, দামের একটু আইডিয়া দিয়ে দিই। হ্যাঁ,
শুরুতে দর্শকদের জন্য আমরা যা দেখাবো সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে আবায়া।
আচ্ছা আচ্ছা,
তো এই আবায়ার মধ্যে এটা হচ্ছে কাপ্তান বলে, অনেকে বলে আমব্রেলা। এটার মধ্যে 25 থেকে 30টা কালার হবে।
25-30 টাকা কালার।
জি, 25 থেকে 30টা কালার হবে।
সাইজ কয়টা হবে?
সাইজ হবে তিনটা, 52, 54, 56। যে যেভাবে সাইজ নেয় সেভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
ভাই। এটা আমরা দোকানে বিক্রি করি 680 টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে একদম 650 টাকা রাখতে পারবো, একদম হোলসেল 600।
650 টাকা। ওকে, এগুলোর মধ্যে তো আরো কালার আছে না?
জি জি, এগুলোর ভিতর অনেক কালার আছে, আমি একে একে দেখাচ্ছি। এই যে ভাই, আরো কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
আচ্ছা,
আরো প্রায় 25 থেকে 30টা প্রিন্ট হবে আমাদের মাঝে। এটা একটা কালার আছে, জি, 52, 54, 56 আমরা যে কোনো সাইজ দিতে পারবো ইনশাল্লাহ, অ্যাভেলেবেল দিতে পারবো আমরা, ঠিক আছে।
তিনটা সাইজ না? দাম সেম থাকবে এগুলো না?
জি, 650 টাকা একদম হোলসেল ভাই। তারপর একটা অন্যরকম ফেব্রিক্সের প্রিন্ট, এটা একদম 720 টাকা ঘরে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ আপনার ভিডিও দেখে আসে একদম 680 টাকা রাখতে পারবো আমরা, একদম হোলসেল 680 টাকা।
680 টাকা। আচ্ছা, এগুলো ঘের কি যথেষ্ট বেশি হইব?
খুব ভালো হবে প্রিন্ট, একদম অরিজিনাল বাদুরের মতো দেখতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি দেখাই এগুলো আপনার রং কস বুসকা গ্যারান্টি থাকবে তো সব না?
জি, এটা লাইফ গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত? 680।
এটা একদম 680 টাকা পড়বে।
এগুলোর মধ্যে আরো কালার আছে তো?
জি জি, আরো অনেকগুলো কালার হবে। এই যে ভাই কালারগুলো দেখেন ভাই, এই যে একটা কালার আছে, এই যে একটা ব্লুর মধ্যে কালার আছে, এই যে একটা কালার আছে, এই যে একটা পিতের মধ্যে কালার আছে, এর মধ্যে আরেকটা আছে কালো, এর মধ্যে আরেকটা আছে বড় ফুলের মধ্যে খুব সুন্দর গোলাপের, এই যে আরেকটা আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্ট ছাড়াও তো অন্যান্য বোরকা আছে না?
জি জি, আর অন্যান্য বোরখা আছে। তারপর যা দেখাবো অ্যাডজাস্ট কোটি, ডিএমসি স্টোনের মধ্যে একদম নিউ কলকা, খুবই হিট মাল আমাদের দোকানে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
যে নিতে চাই নিতে পারবে। চারটা কালার হবে, বুল
এটা কটা সাইজ?
এটা সাইজ হবে তিনটা, 52, 54, 56, চারটা কালার হবে।
এগুলোর প্রাইস কত? প্রাইস কত রাখবেন?
এটা আমরা দোকানে বিক্রি করি 1100 টাকা। কেউ যদি আপনার ভিডিও দেখে আসে ভাই 1050 টাকা একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস রাখতে পারবে ভাই।
1050। অ্যাডজাস্ট কোটি না?
জি, এটার মধ্যে কালার হবে চারটা কালার। একটা কালার দেখেন ভাই, কলেজের ভিতরে খুবই স্ট্রংলি একটা কালার ভাই।
আচ্ছা, মিনিমাম কয় পিস নিতে হবে?
মিনিমাম 12 পিস মাল নিতে হবে ভাই পাইকারির জন্য ভাই।
এটা কুরিয়ার করে দিতে পারবেন?
জি, সাইজ তিনটা, 52, 54, 56, 1050।
এটা 1050।
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে।
হ্যাঁ,
তারপর যে আকর্ষণটা দেখাম ভাই, এটা হচ্ছে শাড়ি কুচি বোরখা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শাড়ি এগুলো সব তো চেরি ফেব্রিক্স না?
এটা 12 মাসই চলে। জি জি, সব চেরি ফেব্রিক্সের মধ্যে খুব ভালো, দুবাই চেরি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কটা সাইজ?
খুব এটার মধ্যে তিনটা সাইজ হবে, 52, 54, 56।
এটার প্রাইস কত?
এটার কালার হবে চারটা। এটা ঘরে বিক্রি করি 850 টাকা।
হুম
এটা হোলসেল একদম 850 টাকায় রাখা যাবে। শাড়ি কুচির মধ্যে আরেকটা কালার দেখাই, কলিজা কালারের ভিতর খুব ভালো ফেব্রিক্স, দুবাই চেরির মধ্যে খুবই ভালো। হিজাবে কাজ করা থাকবে এখানে, আপনি গিয়া কম্পিউটার কাজের সাইডে মনে করেন কাজ করা থাকবে।
হুম হুম।
খুবই ভালো একটা লেসের মধ্যে, খুব ভালো একটা কাজের মধ্যে শাড়ি কুচি সাইজ তিনটা হবে, 52, 54, 56, চারটা করে কালার হবে।
এটার প্রাইস কত?
এটা সেম 850 টাকা রাখতে পারবো।
850।
জি, আজকের জন্য ধামাকা বোরখা, মহিলাদের জন্য আকর্ষণীয় বোরখা, আবায়া কাপ্তান বলে মহিলারা অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেরি ফেব্রিক্সের মধ্যে না?
জি, একদম লেটেস্ট কালেকশন ভাই, আমার দোকানে খুব ভালো বিক্রি হয়।
এগুলা সাইজ কটা? তিনটাই না?
এই সাইজ তিনটা, 52, 54, 56, এটার ভিতরে 10টা কালার হবে ভাই।
আচ্ছা, 10টা কালার। প্রাইস কত?
জি, এটা ভাই আমরা দোকানে বিক্রি করি 850 টাকা। কেউ যদি ভিডিও দেখে আসে একদম 800 টাকা রাখতে পারুন।
800 টাকা।
জি, এর হাতাটা হবে 60 হাতা, খুব ভালো ফেব্রিক্স, দুবাই চেরির মধ্যে হাতাটা হবে 60 হাতা, এমসি পাথরের মধ্যে, খুব ভালো কাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পাথরগুলো ঝকঝক করতেছে।
জি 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 শাকিল ভাই, এই যে একটা হিটমাল দেখেন বয়স্ক মানুষদের জন্য, এটা ইয়াং মাইয়ারাও পরে, বয়স্ক মানুষরাও পরে।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বডিটা হবে পাকা 50।
সিম্পলের মধ্যে না?
জি জি, সিম্পলের মধ্যে বডি হবে পাকা 50।
আচ্ছা, এগুলা সাইজ তিনটাই?
যে কোনো জি জি, 52, 54, 56, যে কোনো মহিলা খুব ইজিলি পড়তে পারবে। এটা হাতা, হাতার কালারটাও খুব সুন্দর, পাথরগুলো খুব সুন্দর, ডিএম সিস্টেমে কাজ করা, লেস বসানো, ডিএম সিস্টেমে কাজ করা।
আচ্ছা আচ্ছা, একদম ঝকঝক।
এটা কালার হবে চারটা কালার হবে।
প্রাইস কত?
এটা পড়বে আমরা ঘরে বিক্রি করি 720 টাকা, কেউ ভিডিও দেখে আসলে 680 টাকা ধরতে পারবো, 680 টাকা ভাই।
মাত্র 680 টাকা। হ্যাঁ,
শাকিল ভাই, বয়স্ক আর একটা কালার দেখাই, খুবই সুন্দর একটা কালার ভাই, পানি কালার ভাই।
ওকে, এটা কি কালার ভাই? পানি কালার।
এটাকে অনেকে ভাই আলমারি কালারও বলে, খুবই চলে ভাই, খুবই চলে, বয়স্ক মানুষ এটা খুবই চলে।
এগুলো অনেক চলে না? আচ্ছা, আপনাদের মহানগর বোরকা নাম লেখা আছে না প্রত্যেকটা বোরকা?
জি জি ভাই, সব আমার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব করা তৈরি এগুলা।
এই মার্কেটে কতগুলি দোকান আছে ভাই?
মিনিমাম 300 দোকান হবে ভাই।
300 দোকান, সবই পাইকারি দোকান না?
জি জি ভাই, জি স্যার, সব পাইকারি দোকান ভাই।
সবারই কারখানা আছে না?
জি জি ভাই,
তার মানে এই মার্কেট থেকে যদি বোরকা নেয় যে কেউ একদম পাইকারি দামে নিতে পারবে।
জি ভাই অবশ্যই পাইকারি নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
এটা ভাই আমরা ঘরে বিক্রি করি 720 টাকা, কেউ নিতে চাইলে ভাই 680 টাকা লাস্ট রাখতে পারবো, 680 টাকা।
680। ওকে,
বয়স্কদের জন্য আরেকটা কালেকশন নিয়ে আসলাম, একদম সিম্পলের মধ্যে।
আচ্ছা, সিম্পলের মধ্যে এগুলো সব তো চেরি ফেব্রিক্স।
জি ভাই, সব cherry fabrics, Dubai cherry fabrics.
আচ্ছা
বডিগুলো অনেক বড় হবে ভাই।
আচ্ছা, ঘের বেশি হবে না। এগুলোর মধ্যে কালার হইব তারও না?
জি ভাই, গের, জি এটার ভিতরে 4 থেকে 5টা কালার হবে ভাই।
এগুলো সব কালার না?
জি ভাই, এগুলা কালার
আচ্ছা, এগুলো কত পিস, মানে কত করে বিক্রি করেন?
ভাই। এটা বিক্রি করি 620 টাকা, কেউ ভিডিও দেখে আসলে 580 টাকা ভাই, একদম ধামাকা।
580 টাকা। আচ্ছা, মিনিমাম 12 পিস দিলে অনলাইনে পাঠিয়ে দিতে পারবে না?
জি জি ভাই, অবশ্যই ভাই, 100% ভাই।
কন্ডিশনও নিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা
শাকিল ভাই, বয়স্কদের জন্য আরেকটা কালেকশন, বয়স্ক লেসমাল, ডিএমসি স্টোনের উপর কাজ করা, কাজটাও খুব ভাই হাই ফেব্রিক্সের উপরে, কাপড়টাও খুব ভালো, দুবাই চেরি, খুবই ভালো কাপড় ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
হাতাটাও সুন্দর করে কাজ করা আছে, এই যে হাতাটা, বডিও খুব ভাই বড় হবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার।
জি, এটার ভিতরে ভাই 5 থেকে 7টা কালার হবে, সাইজ হবে 3টা, 52, 54, 56।
ওকে ওকে, এগুলো কত রাখবেন দাম?
এটা ভাই 550 টাকা বিক্রি করি, কেউ ভিডিও দেখে আসলে 520 টাকা, 520 টাকা ভাই।
520 টাকা।
পরে যেটা দেখাবো ভাই, কালো ময়ূর মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ময়ূর মাল আমাদের কাছে 3 গেটআপের আছে।
হুম,
এটা হচ্ছে সবচেয়ে ছোট গের, আমাদের হাতাটা হচ্ছে ঝুমকা হাতা, হাতায় কাজ করা আছে, সামনে যে বেল্ট আছে বেল্টেও কাজ করা আছে, দুই হাতার মধ্যে কাজ করা আছে। গেরগুলো ভাই অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে গের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তিনটা সাইজ না?
জি ভাই, 52, 54, 56।
এক কালার কালো।
জি জি ভাই, কালো।
প্রাইস কত থাকবো?
এটা 520 টাকা ভাই, 520 টাকা ভাই।
520 টাকা। ওকে, সব পাইকারি দাম। হ্যাঁ,
জি ভাই, 520 টাকা। শাকিল ভাই, এটা হচ্ছে 4 ফিতা ভাই ময়ূর মাল, এটা সাইডে ফিতা আছে, পেছনেও ফিতা আছে ভাই, এটা সাইডে বান দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও ভাই অনেক বড় ঘেরের মধ্যে হবে ভাই, খুবই ভালো একটা কালেকশন, কালো মাল, ময়ূর মাল, এটাও ময়ূর মাল।
আচ্ছা, এটা কত?
এটা পড়বে 540 টাকা, 540 টাকা ভাই।
540 টাকা।
এছাড়াও আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়। আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মহানগর বোরখা হাউস, ইসলাম প্লাজা, ২য় তলা, দোকান নং C3। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।